2024 সালটি শনির বছর। 8 রিপ্রেজেন্ট করে শনি গ্রহ। শনি হচ্ছে কর্মফলদাতা, যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। এই বছরে সোনা, লোহা, সিমেন্ট, কনস্ট্রাকশনের কাজের মূল্য বৃদ্ধি পাবে। শনি মহারাজকে তুষ্ট করার জন্য এবং শুভ দৃষ্টি পাওয়ার জন্য পাওয়ারফুল কিছু আমি টোটকা বলছি। এই টোটকাগুলি শনিবার দিনই করবেন। 1 নাম্বার পাওয়ারফুল টোটকা, শনিবারে শিবের মাথায় জল ঢালুন। 2 নাম্বার টোটকা, হনুমানজির পূজা করুন। তৃতীয় টোটকা, শনি মহারাজ খুশি হন যারা নিয়মিত প্রতিদিন হাঁটেন। শনিবারে সকালবেলা খালি পায়ে সবুজ ঘাসের ওপর হাঁটুন। 4 নাম্বার টোটকা, শনিবারে সরিষার তেল শনি মন্দিরে দান করুন। 5 নাম্বার টোটকা, শনিবারে কালো কাককে খেতে দিন। 6 নাম্বার টোটকা, অশ্বত্থ গাছের নিচেই শনিবারে সরিষার তেল দিয়ে মাটির প্রদীপ জ্বালান। 7 নাম্বার টোটকা, শনিবারে কালো কুকুরকে খেতে দিন। 8 নাম্বার টোটকা, প্রতিবন্ধী ও অন্ধ ব্যক্তিদের শনিবারে খাবার দান করুন। 9 নাম্বার টোটকা, শনিবারে হনুমান চল্লিশার পাঠ করুন। 10 নাম্বার টোটকা, শনিবারে কালো কলাইয়ের ডাল দান করুন। 11 নম্বর টোটকা, চাকর এবং শ্রমিকজীবী মানুষের সাথে ভালো ব্যবহার করুন। 12 নম্বর উপায়, শনি মহারাজের বীজ মন্ত্র শনিবারে স্নান করে শুদ্ধ বস্ত্রে 108 বার পাঠ করতে হবে। মন্ত্রটি হল ওং সাং শনিশ্বরায় নমঃ, ওম সাং শনিশ্বরায় নমঃ। শনি মহারাজের দ্বিতীয় বীজ মন্ত্রটি হল ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্বরায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্বরায় নমঃ। এর মধ্যে যে কোনো একটি উপায় প্রত্যেক শনিবার করতে থাকুন, এতে শনি মহারাজ আপনাদের ওপর শুভ দৃষ্টি দেবে। এবং অন্যায় কাজ থেকে বিরতি থাকুন, যেমন মদ খাওয়া, জুয়া খেলা এবং শনিবারে মাংস খাবেন না। এর পরের ভিডিওতে শনি গ্রহের অ্যাস্ট্রোলজের কী কী প্রতিকার আছে এই নিয়ে আলোচনা করব। Astrology Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।